আলাইকুম অনারেবল ভিউয়ার্স, ইনি হলেন আমাদের আঙ্কেল, কি আঙ্কেল?
ইসলাম ফারুক
ফারুক শেখ আঙ্কেল, সাভার, সাভারে থাকে উনি। বাসা কোথায় জানি? শরীয়তপুর, গাজী, রাজবাড়ি।
রাজবাড়ী।
ও রাজবাড়ির। আচ্ছা যাই হোক, উনি রাজবাড়ি। তো উনি উনি রিসেন্টলি চায়নায় গেছে বিজনেস ভিসা, ঠিক আছে? তো ওনার আগে ফিলিপাইন যাওয়া ছিল, নিচেরটা না, ফিলিপাইন যাওয়া ছিল, আর এখন উনি চায়নায় গেছে। মানে চায়নায় আপনারা যদি পরবর্তীতে যারা যাবেন তাদের বিষয়ে কিছু অভিজ্ঞতা উনি শেয়ার করবেন এখন, যাতে আপনাদের পরবর্তীতে যারা যাবেন এদের জন্য সুবিধা হয়। আমার চায়নার ভিসাটা আমরা দেখাই। ওনার এই ভিসাটা হলো এরকম, হ্যাঁ, এটা বিজনেস ভিসা উনি গেছেন। হ্যাঁ, আমরা একটু ওই হাইড করতেছি ইনফরমেশন এর জন্য যে উনি গেছে যে দুই জানুয়ারি না, দুই জানুয়ারি উনি গেছে। তো যাই হোক, এখন আঙ্কেল বলবেন যে প্রথমে আপনারা বাংলাদেশ এয়ারপোর্টে যখন গেলেন তখন আপনাদের গ্রুপ লিডার কি বলছে?
না, আমাদের প্রথমে তো বাংলাদেশ থেকে গ্রুপ লিডার ওইভাবে বলে দিছিল যে আমি বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু জানি না, সেটা হলো বাংলাদেশ ইমিগ্রেশন তোমাদের মতো তোমরা পাস হবা। আর চায়নার ইমিগ্রেশনটা উনি দেখতে বলছিল যে চায়না যে ইমিগ্রেশন করা লাগবে, ইমিগ্রেশনের যে প্রশ্নগুলো করবো এগুলো আমি উত্তর দিব, আমি হেল্প করে নিব। কিন্তু সেই ক্ষেত্রে উনি এই ব্যাপারটা যাই হোক যাই করছে করলে পারে ওনার মতো উনি আগে পাস হয়ে গেলে সবাই পরবর্তীতে আমরা পাস হইতে গেছি, গেলে পারে আমরা যারা ইমিগ্রেশনে ঢুকছি ঢুকলে নগদে ওই সময় সবাইকে আটকে দিছে।
আচ্ছা, বাংলাদেশে যখন ইমিগ্রেশন পার হইলেন তখন কিভাবে পার হয়েছে?
না, তখন আমাদের বাংলাদেশে ইমিগ্রেশনে আমরা মোট ছিলাম আঠারো জন, তার ভিতর থেকে নতুন ফার্স্ট টাইম যারা ছিল তারা চারজন যাইতে পারে নাই, না যাওয়ার কারণে আমরা চোদ্দ জন গেছি।
এদের আটকেছে কেমন?
এদের আটকাইছে, এদের নতুন ফার্স্ট টাইম, কারো কাগজপত্র সমস্যা ছিল, বিশেষ করে বাংলাদেশের কাগজপত্র বিজনেস থাকলে business, trade licence, visiting card, T I N certificate এইগুলো থাকতে হয়। দেখা গেল অনেকজনের ছিল না, এই জন্য অনেকটা আটকেছে।
ওগুলো নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ আটকেছে। আর আমার কোনো কিছু জিজ্ঞেস করে, আমার কিছু কাগজপত্র চাই না, আমার কাছে চাইছিল না।
আপনার কি কি ছিল
আর যারা ছিল আমার সাথে ওদের চাইছিল কিন্তু ওদের আটকেও দিছে। আমাদের সাথে আরো দুইজন ছিল, ওরা আটকে গেছে। আর চায়না যাওয়ার পরে মোটামুটি প্রথমে ইমিগ্রেশনে জিজ্ঞেস করে, হ্যাঁ চায়না ইমিগ্রেশনে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করলো কি আমাদের সিম লিডার গেল পাস হয়ে পরে এক এক করে সবাই পাস হইতে গেলে কিছু কিছু লোক ইংলিশ জানে না, বোঝে না, ওইভাবে পাস হইতে পারে না।
চায়না ইমিগ্রেশনে?
গ্রুপ জিজ্ঞেস করছে কৃষি গ্রুপে আসছে, গ্রুপে আসছে। পরে সবাইকে নিয়ে আমাদের ডাইকে নিয়ে একটা রুমে নিয়ে গেল, নিয়ে গেলো এখানে বসায় রাখলো অনেকক্ষণ। বসায় রাখার পরে খানিকক্ষণ পরে আমাদের যে ইনভিটেশন দিছিল মনে হয় সম্ভবত তাকে ফোন দিছে, দিলে পারে ওনার কাছে বলছে যে আপনার অফিসে কি বিজনেস চেয়ে কোনো লোক আসবে? হ্যাঁ আমাদের লোক আছে, আমার আঠারো জন বিজনেস পার্সন লোক আসবে। সেক্ষেত্রে তখন আর আমাদের ওইখান থেকে আমরা জানি না এই ব্যাপারটা আসলে ইনভিটেশন যে দিছে সে ফোন দিছে কিনা, আমরা তো এখানে আমাদের আলাদা রুমে নিয়ে গেছিলাম। পরবর্তীতে শুনলাম, পরে শেষে আমাদের পরে আবার কইলা গো গো আসো, আসলি পারে পরে আর ইমিগ্রেশন আমাদের কোনো কিছু জিজ্ঞেস করে না, আমরা পাসপোর্ট দিছি, আমাদের সবাই পাসপোর্টে সিল মারি মেরে আর কোনো কাগজপত্র দেখতে চাইনি, সবাই এন্ট্রি করে দিচ্ছে। পরে আমরা এই গঞ্জ শহর দিয়ে ঘুরে ঘুরে আসছি আসছি
বন্ধু শহরে কদিন ছিলেন?
ও পাঁচ দিনই গঞ্জতে একদিন সেনজেনে ছিলাম, গঞ্জতে চার দিন।
সেনজেন কোথায়?
সেনজেন গঞ্জ সাইডে আর একটা শহর, এটা মানে আর একটা উপদেশ চায়নার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা। হোটেল ভাড়া কিরকম?
হোটেল ভাড়া আমাদের গ্রুপ সব ইনভলভ ছিল।
মানে ভাড়া কত করে আপনি জানেন নেই?
হোটেল ভাড়া কত ধরেন তিন হাজার সাড়ে তিন হাজার প্রতিদিন লাগবে বাংলা টাকা।
বাংলা টাকা। খাবার
খাবার খাবার ধরেন পার ডে একশো আর এমডি, একশো আর এমডিতে ধরেন ভালো খাইলে পারে মোটামুটি প্রতিদিন বারো তেরোশো টাকা এক হাজার টাকা খাওয়ান খাইতে হবে। আর বেশ হ্যাঁ বাঙালি আছে, অনেক বাঙালি আছে ওইখানে, ব্যবসা বাণিজ্য করে, কৃষির ব্যবসা করে, কিছু আছে ওই যে গোটু গোর ব্যবসা করে, গোটু গোরে অনেক ব্যবসা করে।
আরো বাঙালি ছিল দেখছিলেন? গো
মানে আমাদের ওই যে চায়না থেকে মাল আসে, আবার মাল ওরা ওইখানে পাঠায় আর কি বাংলাদেশে, ইনফ্রাস্ট্রাকচার ওটা গো টু ডোর, এই অনেক এম্বাসি আছে।
ইম্পোর্ট এক্সপোর্ট। আচ্ছা, আর হলো পরে ওইখানে ওইখান থেকে আপনি অন্য কোনো দেশে যাওয়ার জন্য ট্রাই করছিলেন?
না ও ওইখান থেকে আমি ভিয়েতনাম কম্বোডিয়ার বিষয় ওঠানোর জন্য ট্রাই করছিলাম, সেক্ষেত্রে আমি ভিয়েতনাম এম্বাসিতে কম্বোডিয়া এম্বাসিতে গেলে সবকিছু আমার ওকে হয়ে গেছিল।
এটা কি গুয়াংজুতে আছে?
হ্যাঁ হ্যাঁ গঞ্জতেই আছে, অল্প একটু পাশে, আমি যে সিটিতে ছিলাম তার পাশেই পঞ্চাশ আর এমডি ভাড়া লাগছিল।
গুয়াংজুতে?
গেলে পারে ওই একই হোটেলে ভিয়েতনাম আর কম্বোডিয়ার এম্বাসি হতে। তাই আমি তো আগে জানতাম যে শুধু পাসপোর্ট আর এক কপি ছবি দিলেই হয়, ফর্ম পূরণ করলে ভিসা দেয়। এখন TIN certificate, trade licence, visiting card, তারপর হোটেল বুকিং, এই সব চাচ্ছে আর কি। চাইলে সে এক পর্যায়ে আমি ভিসা উঠাইতে গেলে আমাকে কাছে হোটেল বুকিং চাইলে আমি দিতে না পারার কারণে আমার ভিসাটা আর কি দেয় না কম্বোডিয়া।
আচ্ছা, আপনি শুধু ওই তাহলে কম্বো ইয়া কম্বোডিয়ার জন্য ট্রাই করছিলেন, ভিয়েতনামের জন্য ট্রাই করেন?
হ্যাঁ কম্বোডিয়ার জন্য ট্রাই করছিলাম। না ভিয়েতনামের এই এজেন্সি বন্ধ ছিল সেদিন।
ও এম্বাসি বন্ধ ছিল?
হ্যাঁ এম্বাসি বন্ধ ছিল, জানি না, বললাম আমাদের ওয়ার্কিং ডেজ ওদের বলে জিজ্ঞেস করছিলাম কয়েকজনের কাছে।
কি বারে বন্ধ থাকে ইয়াতে? চায়নাতে কি বারে বন্ধ থাকে?
চায়নাতে রবিবারে গভর্নমেন্টের বন্ধ, ওদের কোনো কারণে দেখা গেল ছিল, ভিয়েতনামের কোনো ই ছিল, কম্বোডিয়ার ভিয়েতনামের।
রবিবার। তাহলে চায়না আপনার ভালো লাগছে
হ্যাঁ চায়না শহর অনেক ভালো, আর কোনো ধুলাবালি নাই। যে আমাদের দেশে গাড়ির হরেন, একটা গাড়ির হরেন দেয় না কেউ, হুম একটা হরেন দিবে না, যার যার মতো গাড়ি চলতেছে, রোডে একটা ধুলে নাই, বালি নাই, ময়লা নাই।
তাই?
মানে চায়না তো চায়নাই, ওরা তো মোটামুটি আমেরিকার সাথে ই করে চলে, আমেরিকারে ওরা টক্কর দিয়ে চলে, সেই ক্ষেত্রে চায়না অনেক উন্নত।
আচ্ছা, হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ।
আচ্ছা
এই ইনফরমেশনগুলো মানুষের অনেক উপকার হবে। তো আপনারা যারা আমাদের থেকে আরও ভিসা সংক্রান্ত তথ্য জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine eight two nine four nine zero.
cutting.